সবাই এসেছে নিজেদের বাড়িতে যে ঠাকুরের মূর্তি ছিল সেই ঠাকুরের মূর্তি নিয়ে এসেছে সবাই বাড়ি থেকে, কারণ এখানে ঠাকুরেরই জিনিস বানানোর জন্য তো ঠাকুরের মূর্তিটা দরকার, তাই এখন সবাই সবজি বানাচ্ছে। কাল ঠাকুরের ভোগে অনেক রকমের রান্না আছে, কচু, মোচা, তারপরে শুক্তো থেকে শুরু করে আরও অনেক কিছু রান্না আছে, সেইগুলোই এখানে সব বানানো হচ্ছে। দু একজন বানাচ্ছিল, এখন দেখো কত লোকজন সবাই চলে এসেছে। রাত বাড়ার সাথে সাথে অনেক লোকজন হয়ে গিয়েছে, সবাই মিলে একসাথে হাতে হাত দিয়ে ঠাকুরের কাজ করছে। যেই সবজিগুলো কাটতে বা বানাতে দেরি হয় সেইগুলোই রাতে বানানো হচ্ছে, যেরকম কচু শাক বা মোচা, এগুলো অনেক সময় লাগে ছাড়াতে বা রান্না করতে, কাটতে, তো তাই জন্য এগুলো আগে বানানো হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমার বাড়িটা, মানে আমাদের বাড়িটা সুন্দর করে চারিদিকে এরকম ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আমাদের বাড়িতে কোনো রকমের অনুষ্ঠান হলে এইভাবে ফুলের মালা দিয়ে চারিদিকে সুন্দর করে গেট সাজানো হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই ফুলটা তো অলওয়েজ দেখতে সুন্দর।
এখন রাত প্রায় বারোটা মতো বাজতে যায়, প্রায় রাত বারোটা বাজতে যায়। এখন আমি ফেস প্যাক লাগিয়ে ঢং করছি, এটা পনেরো মিনিট রাখবো, তারপর ধোবো, তারপরে শোবো। আর শুলে তো ঘুম আসে না, ফোনও ঘাঁটতে হবে। তো যাই হোক, কালকে সকালবেলা ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো।
অনেকটাই ভোর তখন, দেখেই বুঝতে পারছো, প্রায় হয়তো সাড়ে পাঁচটা মতো হবে ঘড়ির সময় তখন। বাইরে রান্না হবে, বাইরে বড় বড় উনুন করা হয়েছে, সেই উনুনে রান্না হবে। তো কালকের রাতে যেসব সবজিগুলো বানানো হয়েছিল সেইগুলোই জোগাড় করে বাইরে রাখা হয়েছে। এখানে বাবা একটু মাইকগুলোকে সেট করছিল। আর এখানে তৈরি হচ্ছে সকালবেলার টিফিন, সবাই ক্যানিং থেকে আসবে, টিফিন খাবে। এখানে আলুর তরকারি আর মুড়ি রাখা হয়েছে সবার টিফিনের জন্য, সেটাই রান্না করা হচ্ছিল তখন।
চারিদিকে এখনো কি কুয়াশা, সকাল সাড়ে সাতটা আটটা বাজতে যায়, এখনো কুয়াশা যায় না।
গোপীনাথ, গোপীনাথ ছাদে উঠেছে।
কি সেখানে জল ফেললে এবার।
একটু তো চরণ ধোয়াতেই হবে।
এসেছিস
বাড়ি থেকে সবাই গোপাল নিয়ে এসছে। এই যে লাল ঝুড়িগুলোতে গোপাল রয়েছে। গোপাল পিকনিকে গিয়েছিলাম, সেখানে যেরকম সবাই বাড়ি থেকে গোপাল এনেছিল, আমাদের বাড়িতেও কিন্তু সবাইকে বলা হয়েছিল গোপাল গিরিধারী আনার জন্য। তাই সবাই গোপাল আর গিরিধারী যার যা বাড়িতে ছিল সবাই কিন্তু নিয়ে এসেছে। এখন গোপাল আর গিরিধারীকে আসনে বসানো হচ্ছে। মোটামুটি হাতের কিছু কাজ সেরে এখানে সাজুগুজু করতে বসেছি। সাজুগুজু করে নেব প্রথমে। আর তারপরে দেখো এখানে বাইরে সবাই শাক বানাচ্ছে। আজকে শাক ভাজা আছে, বেতে শাক, কড়াই শাক, সবাই মিলে এখন শাক ভাজছে। শাক ভাজতে তো সময় লাগে।
Hello friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো RP vlog and shorts. তো আজ আমার বাড়িতে আছে বৈষ্ণব সেবার অনুষ্ঠান। আমার দাদু গত হয়েছিল, প্রায় সাত আট বছর হয়ে গিয়েছে, গত হয়েছে। তো ওনার মৃত্যু দিন স্মরণ করে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবাটা রাখা হয়। তো অনেক লোক এসেছে, ক্যানিং থেকে এসেছে। আমার মামার বাড়ি হচ্ছে ক্যানিং, আর ক্যানিং থেকে অনেক বৈষ্ণবরা এসেছে। আমার বোন, দিদা, মামারা সবাই এসেছে। আর এখনো অনেক লোক আসতে বাকি রয়েছে। তো আজকের দিনটা আমরা কিভাবে উদযাপন করি, কিভাবে সেলিব্রেশন করি, তোমরা সবাই দেখতে থাকো। আমি তো সেজে গুজে রেডি, আর বাইরে সব কাজকর্ম চলছে। অনেক কিছু আজকে ভোগ রান্না হবে, পুজো দেওয়া হবে ভগবানের, ঠাকুরের পুজো আছে। গোপাল এনেছে সবাই বাড়ি থেকে। এই যে গোপাল পিকনিকে গিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো, সেই সবাই ওরকম গোপাল নিয়ে এসেছে ঝুড়িতে করে, গোপালদেরকে বসানো হয়েছে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার দাদুর জন্য একটু সবাই প্রে করো।
গোপালগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, মালা পরিয়ে, তিলক পরিয়ে সুন্দর করে ওদেরকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে গোপালের ভোগ লাগানো হয়েছে। ওরাও এসেছে অনেক দূর থেকে, তো সকালবেলা ওদেরকে একটু ভোগ দিতে হতো। আর সবাই এখানে যে সবজিগুলো কাল রাতে বানানো ছিল না, সেইগুলো সবাই মিলে বানাচ্ছে। উনুন ধরাবে, এবারে রান্না বসবে। এটা হলো আমার মামার মেয়ে, আমার মেজো মামার ছোট মেয়ে, ওর নাম মিষ্টি। ও আমাকে তিলক পরিয়ে দিচ্ছে। ও সত্যি খুব মিষ্টি, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর ওর ব্যবহার। ও আমাকে এসে বললো, দিদি এসো তোমার তিলকটা পরিয়ে দিই।
না আসতে তিলক পরতে দাঁড়িয়ে পড়েছে।
এটা আমার বান্ধবী টুসি, ও আমার খুব ক্লোজ।
এ বাচ্চা, ওই ওই সাইডে জুতো খুলে আসো, যাও ওই ওই সাইডে খুলে আসো, বাইরে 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 খুলে আসো। মোচা সেদ্ধ হয়ে গেছে, মোচা চপের জন্য সবজি ভাজা হচ্ছে।
ওই ওই মোচাটা ঢেলে দে এর মধ্যে।
একদম ডাইরেক্ট কি লাইভ ভিডিও বলে না, ওইটা কর না, সবাই দেখতে পাবে।
কচু সেদ্ধ হচ্ছে, কচু শাক, কচু শাক রান্না হবে আজকে। পটলের দোরমা হবে, পটল ভাজা হচ্ছে। ওটা ডাল দিদা বসিয়েছো না? ডাল বসিয়েছে,
মিষ্টান্ন,
মিষ্টান্ন হচ্ছে,
ডাল মিষ্টান্ন বসে গেছে।
মিষ্টান্ন বসে গিয়েছে, ডালও বসে গিয়েছে, শাক কোচানো হচ্ছে, টমেটো চাটনির জন্য টমেটো কোচানো হবে।
এরপরে শুক্তো শাক, কচু শাক।
আছে দিচ্ছি, আলু দেবে।
এই কত দেয়
মাদের জন্য পটল কি ঘরে আছে?
এখানে শুক্তোর সবজি সব ভাজা করে রাখা হয়েছে। আর আমরা সেজে গুজে ঢং করছি, ঘুরে বেড়াচ্ছি। সবাই চলে এসেছে।
সবার জন্য তো বলেছিলাম সকালে টিফিন একটা তৈরি করা হয়েছে, আলুর তরকারি আর মুড়িটা কিনে আনা হয়েছে। এখন সবাইকে সেটাই খেতে দেওয়া হয়েছে। ওরাই সবাই বলেছিল যে সকালে মুড়ি খাবো, তেলে ভাজা খাবো না, তাই জন্য মুড়িটাই রাখা হয়েছে। আর এখানেই তো রান্নার জোর প্রস্তুতি চলছে।
তুই সত্যি লাড্ডু আর লঙ্কা দিয়ে খাচ্ছ, ওই লঙ্কা তো অর্ধেক হয়ে গেছে।
ভিডিওটা ছাড়বে, দাঁড়াও না,
ওই লাড্ডু নিলে মুড়ি দিয়ে খাচ্ছে।
তুমি তো একদম ভাইরাল হয়ে যাবে এই লাড্ডু আর
লঙ্কা, কি অবস্থা।
এই যে ইনি হলেন আমার মামা দাদু, উনি এসেছেন ক্যানিং থেকে। ওনার সাথে তখন আমার খুব হাসি হচ্ছিল আর খুব গল্প হচ্ছিল, সেটা আর নাই বা তোমরা শুনলে, আমাদের হাসির কোনো কারণ লাগে না।
তোর কি এই ডিপার্টমেন্ট সবাইকে তিলক পড়াবি?
বাবু মাইকটা ঠিক করে দেবো।
সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं শ্রীকৃষ্ণ তীর্থখণ্ডিতহস্ত বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এই পারে চলে আসো তুমি, নাহলে
বৃন্দাবন
এটা কি?
ভগবান শ্রীকৃষ্ণ ভৌম বৃন্দাবন ছেড়ে কেন এই গোলক বৃন্দাবনে লীলা করতে এসেছিলেন, আমরা সেই সম্বন্ধে দু চার কথা শুনে নেব।
শাকটা কই? ভাজাবি, একবারও ভাজানো করিনি।
সোমবার এখন দেরি হলো ঠাকুরের ভোগ লাগাতে।
আর কাঙাল গৃহে তোমার সেবা বড়ই চমৎকার। কাঙালে নাকি ভালোবাসো, নাকি ভালোবাসো, আমার মতো কাঙালি আর কে আছে? কাঙাল নাকি ভালোবাসো, আমার মতো কাঙাল আর কে আছে? নাকি ভালোবাসো, এসেছো কাঙালের গৃহে। আর অন্ন ব্যঞ্জন সব রাখলো সারি সারি, অন্ন ব্যঞ্জন সব রাখলো সারি সারি, তাহার পরে দিল তুলসী মঞ্জরি। তাহার পরে দিল তুলসী মঞ্জরি। এই মিষ্টান্ন পকান্ন বিবিধ ব্যঞ্জন, বিবিধ ব্যঞ্জন, আনন্দে ভোজন করে আমার শচীনন্দন। আনন্দে ভোজন করে আমার শচীনন্দন। খাইতে খাইতে যাহা ভালো লাগে, নিতাই গৌর মুখে দেয় গো নবয়ন রাগে। আর নিতাই গৌর মুখে দেয় আর সুবর্ণ খড়িকায় কইলেন দন্তের নদন। ও ভোজন সারিয়া প্রভু বসলেন সিংহাসনে। এবার কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্ত গণে। আরতি লইয়া আরতি করেন প্রভু বদন হেলিয়া। আরতি করে নর হরি। ধূপ বিপরেতে ধরি আরতি করে নর হরি। প্রজ্বলিত ধূপ ধরি আরতি করে নর হরি। আমার গোড়ার বদন হেরি আরতি করে নর হরি।
করে ধরি আরতি করে নর হরি। তোমার ভাগ্যের বলিহারি ধন্য ধন্য নর হরি। তোমার ভাগ্যের বলিহারি ধন্য ধন্য নর হরি। জনসংখ্য করে ধরি আরতি করে নর হরি। জগৎ মঙ্গল কর বলে আরতি করে নর হরি। ঠাকুরের বদনে আরতি করে নর হরি। বাইরে সবার বলে হারি আরতি করে নর হরি। নববস্ত্র করে হরি আরতি করে নর হরি। আরতি করে নর হরি। বাইরে সবার বলে হারি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি সারিয়া প্রভুর পালঙ্কে শয়ন। গোবিন্দ দাস করে সাধু সম্বাহন। ফুলের চৌয়ারি ঘর ফুলের কে আরি রে, ফুলের ফুলের রত্ন সিংহাসন সাধু অনুসারী রে, ফুলের বালিশ আর মাঝে মহাপ্রভু দিতেছে গালি, ফুলের পাপড়ি প্রভু দূরে পড়ে গায়, তার মাঝে মহাপ্রভু গোপীনাথ মেরে রায় শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি বল বৈষ্ণব ভাগবত গীতা।
জয় জয় শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্ব গিরিধারী রাধা গোবিন্দ রাধা গোপীনাথ রাধা মদন মোহন রাধা শ্যাম সুন্দর রাধা দামোদরের মধ্যাহ্নকালীন ভোগারতি কীর্তন কি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী কি ছয় চক্রবর্তী অষ্ট কবিরাজ দ্বাদশ গোপাল চৌষট্টি মহন্ত কি সুরধনী গঙ্গা কি শ্রী নবদ্বীপ ধাম কি জগন্নাথ মিশ্র সতী দেবী হাড়াই পণ্ডিত পদ্মাবতী দেবী শ্রীবাস পণ্ডিত মালিনী দেবী কি অনিল বিশ্বাসের তিরোধান দিবস কি।
জয় শ্রী গুরু নিতাই।
সবাই কিন্তু ভোগ প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে, সবাইকে ভোগ প্রসাদ দেব। নিজেদের বাড়ির কাজ নিজেরা তো হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। চলো সবাইকে ভোগ প্রসাদ দিই, তারপর আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমাদের বাড়ির সামনে এখানে ঢালাই করা রয়েছে, এখানে কিছু লোক খেতে বসেছে, প্লাস আমাদের বাড়ির ওখানে বাগান রয়েছে। এই যে দেখো বাড়ির ভেতরে আমাদের বাগান রয়েছে, বাগানের মধ্যেও কিছু লোক খেতে বসেছে, আর কিছু লোক কিন্তু আমাদের ঘরের মধ্যেও খেতে বসেছে।
ফাইনালি খেতে বসার সময় হলো। এটা প্রায় তিন নম্বর ব্যাচ চলছে, এটা তিন নম্বর ব্যাচ।
জলটা নিয়ে আসবি না?
তিন নম্বর ব্যাচে খাওয়ার সৌভাগ্যটা হলো, মানে আর টানতে পারছে না, শরীর আর এনার্জি নেই। হাই বলে দাও। হাই।
আবার ওইখানটা বসে, এই ওখানটায় ওখানটা বসে, ওখানটা না বসে।
তো এখন আমরা ভোগ খাবো, কারণ খুবই খিদে পেয়েছে, আর সার্ভিস দিতে পারছি না। এই যে দেখো এটা পুষ্পান্ন ভোগ পড়ে গেল। আর আমাদের ভোগে আজকে যা যা রান্না হয়েছিল ঠাকুরের ভোগে, তোমরা সেটা আমার কুকিং চ্যানেলে পাবে, লিঙ্ক দিয়ে রাখবো। আমার খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু আমার সাঙ্গপাঙ্গগুলো এখনও খাওয়া শেষ করতে পারিনি, তারা এখনও বসে বসে খাচ্ছে। এবারে গোপালদের বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, গোপালরা বাড়ি চলে যাবে, ওদেরকে তুলে নেওয়া হচ্ছে ওদের ঝুড়িতে, যাতে করে ওরা এসছে তাতে তুলে নেওয়া হবে, ওরা এবার বাড়ি চলে যাবে। খুব মন খারাপ লাগছিল।
সব অনুষ্ঠান শেষ, আবার খাওয়া দাওয়া শেষ। তো আজকের আমার ভিডিওটাই ওখানে শেষ হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি সব কিছু। তো যতটা পেরেছি দেখিয়েছি, সব কিছু দেখানো সম্ভব হয়নি আমার পক্ষে। তো একা মানে একার হাতে এত কিছু করা, কভার করাটা সম্ভব হয়নি। তো যতটা পেরেছি শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই চলে যাচ্ছে, সব গোপালগুলোকে নিয়ে চলে যাচ্ছে। এটা কোথায় দেওয়া হবে এই বাসনগুলো? ওপরে। এই বাসনগুলো দিদারা সব বাড়ি থেকে এনেছিল, এত বড় বড় বাসন আমাদের বাড়ি ছিল না। টাটা।